আসসালামু আলাইকুম ভাই, আমার ফুলা খাইবার চাইছেন কলা, কলা ছাড়া দেয় না ললা। আসলে কলা খাওয়া অনেক বালা, কলা খাইলে বালা থাকে শরীর স্বাস্থ্য, বালা থাকে গলা। পরে আমি আতা কইরা আতা পাতা আইলাম কলার বাজারে কলা কেনার দরকারে। এই জন্য কলা আলি আলি কেউ নাই কিন্তু খালি। হ্যাঁ, থুইছে ডেকে টাকার মধ্যে রাইখা আমি যাইতাছি এক মিনিটে দেখিয়া। তে গুইরা ফিরা কলা গোলা দেখতাছি তাকায়া তাকায়া, কলা যে ভাই কত। হ্যাঁ, এই যে একটা লোক পাইলাম হঠাৎ কইরা, এই যে এই লোকটা আমার অনেক পরিচিত। আমার কইতেছে ভাই আতা আপনার লগে কইতাম না মিছা কথা, এক নাম্বার কলা খাইতেও বালা, আপনি এনো বইয়া দেখুন সিলাইয়া একটা খাইয়া। আমি তার কথা মানলাম, ওই যে কলাটা সুন্দর করে সিলাইলাম, তারপর আস্তে করে মুখ দিয়ে এরা খাইলাম। কলাটা ভাই দেখতে যেরম তাজা, খাইতে এরম মজা, মানে সরান জানা দৃষ্টি, কলাটা অনেক মিষ্টি। আমি আর করলাম না রাও, তার লগে কলা দাম দর করে আনলাম বাউ। আমি কইলাম ভাই কলা খাই আমি খুশি, দাম নেই না যে বেশি। এগুলো দাম ভাই 20, তাহলে 6 আলি কলা নে ভাই 100 টাকাই দিস। তো 20 টাকা কম, কলা তো না ভাই হাওয়াই মিষ্টি চমচম। তে আমার যতই থাক ঠেহা, <clears throat> 6 আলি কলা দিল লাগবো 100 টেহা। মানি ব্যাগটা বাইর কইরা ওই যে 100 টাকা নোটটা দিলাম তার পকেটও বইরা। সে ওই যে ব্যাগ আস্তে কইরা বাইন্দা আমারে দিল। আমি এনতে উইডা ফেললাম ওই কলার কইয়া কলার ব্যাগটা আনতে লইয়া। তে ভাই বন্ধু ভাই আমার করো লাগবো আর অনেক সদাই, সোনার বাংলাদেশ, আমার কলা কিনা শেষ। তো হঠাৎ কইরা আমার বাইক না যে সিয়াম, তার কথা কি কইয়াম, কপাল আছিন লেহা, তার বন্ধুর লগে হয়ে গেছে গা দেখা। আসলে দুঃখে কলজাটা যায় ফাইট দিয়া, সিয়াম মারা গেছে অ্যাক্সিডেন্ট করিয়া। তার বন্ধুরে দেখিয়া লাগলো অনেক খারাপ। সিয়াম কিন্তু একটা ভালো ছেলে ছিল, ছিল তার স্বভাব। ভিডিও আর আসলে কষ্ট পাইলাম বড়। ইয়া আল্লাহ তুমি সিয়ামরে বেহেস্ত নসিব করো। তো যাই হোক, আমরা গরিব মানুষ খালাবো খাইডা বাজার দিয়ে ঘুরতেছি ভাই আইডিয়া কথার একটা জানি ভাই <clears throat> আরও করে লাগবো কিছু সদাই। আজকে শানকি ভাঙ্গা বাজার, এই কারণে মানুষ হাজার হাজার। হ্যাঁ, ওই যে একটা বেড আর সেন সাইকেলে যেতেছে ফিন্দা ফ্যান। তো এর এই যে সিপি কোম্পানির মাংস, এইটাও কিন্তু আমার বাজারের একটা অংশ। বগার বা এটা কোম্পানির রয়েছে বগার বাজার, ওইখানে মানুষ চাকরি করে হাজার হাজার। তো কলা আতলে আমি যাওয়া শুরু করলাম ভাই বালা। হ্যাঁ, এই যে <clears throat> আলু, বাগুন, রসুন আমাদের শানকিভাঙ্গা বাজারের আছে অনেক গুণ। এখানে পাওয়া যায় তর তাজা একবারে শাকসবজি যে কত।
আপনি কিনতে পারবেন টাকা থাকলে ইচ্ছা মতো। হ্যাঁ, জঙ্গলে থাকে শালুক, জঙ্গলে থাকে ভালুক। এই যে আমার চাচা আনছে শালুক, শালুকগুলা দেখতে কাঁচা। আমি কইলাম কত কেজি এইটা চাচা? বুঝলাম না বাউ, চাচা করলো না রাও। উনি রইল বইয়া, আমি একটা শালুক দেখলাম একটুকুনা খাইয়া, দেখতে যেরম তাজা, শালুকটা কিন্তু ভাই বালাই মুড়ামুড়ি এত লাগে না মজা, না কইরা রাও। এই ফালুক খালাই তুই আমি সুজা বা যাও। ওই যে আমার একটা চাচা গেঞ্জিরা সাদা মানুষটা সাদা সিধা, মাথা কম হয়েছে গা চুল, জীবনে না জানি কত করছে ভুল। আচ্ছা করতেই পারছে ভুল, মানুষ হয়েছে গা ভুলের অর্ধে না ভুলের মূল। হ্যাঁ, সানকিভাঙ্গা বাজার দেখতে কত সুন্দর, জুড়ায়া যায় ভাই আমার অন্তর। ভাই বন্ধু প্রিয়, এই বাজারটা করলাম ভিডিও। ভিডিও করতে আছে আমার বাইক নেই ইস্যু, তার সম্বন্ধে কি আর কইতাম কিছু, লইছে আমার ফিসু। ওই যে লাউ টেহা থাকলে করুন যাইতো বাউ, আমার নাই টেহা একটু ঠেহা। তা আমি দেখে অন্তে যাওয়া শুরু করলাম এবার আইডিয়া। হ্যাঁ, এই যে দেখেন ভাই, টাকার মধ্যে লয়ে লইছে আলু। অনেক মানুষ আমার পরিচিত, লাল গামছা ওটা লাগে আমার খালু, সাইডে আমার দাদা, মানুষটা সাদা সিধা, মনে নাই কোনো কাদা। তো ভাগ্যে থাকলে লেহা। এই যে এইখানে ভাই আইসা হঠাৎ করে রায়হান ভাই লগে হয়ে গেছে আমার দেখা। আমার ভাই রায়হান খুবই ভালো মানুষ, তার আমি করি অনেক সম্মান। কইলাম ভাই দুঃখে মরি, আপনার আম্মা লেগে কিনে আনছি বড়ি, দেয়া থুয়েছি ভাই বাড়ি। কইছে আচ্ছা ঠিক আছে আতা, খুশি হইলাম হুন্না তোর কথা। এই কথা কইয়া আমি আনতে যাওয়া শুরু করলাম যাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ভাই বাঙ্গি কত সুন্দর কালার, সানকিভাঙ্গা বাজার জিনিসটা কিন্তু মজার। বাঙ্গি আর লাল চিনি খালে যে কি মজা আমরা কিন্তু জানি। তো আমার তো ঠেহা বাঙ্গি কি দেখেন মনে হয় তো টেহা বাঙ্গিটা থুইয়া আমি আবার যাওয়া শুরু করলাম ভাইয়া। তা আজকের মতো দিলাম রাইখা, দুই একটা লাইক কমেন্ট করেন যে ভিডিও।